আমরা একটা খেলার প্রতিযোগিতা করতেছি। এই ঘটিটাকে চোখ বাঁধিয়ে দিছি, ঠিক আছে? এই ঘটিটাকে যে ডাঙাইতে পারবে তার জন্য পুরস্কার আছে। হ্যাঁ, সে ভাঙতে পারবে, সে 100 টাকা পুরস্কার পাবে। হ্যাঁ, আসো, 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 আসো। এই যে একজন আসতেছে। কেউ কথা বলবেন না। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। সারো, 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 ডাঙাইবে, সারো, সারো। এই যে আসতেছে, এই যে, এই যে আসতেছে, এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ, এই যে আসতেছে। হ্যাঁ, হয়নি, হয়নি। হ্যাঁ, ঠিক আছে, আসতেছে, ওকে রেডি করলো। এই যে আসতেছে ও। এই যে নাটি দাও, ওর হাতে নাটি দাও, নাটি দাও। হ্যাঁ, নাটি দাও, নাটি দাও, নাটি দাও, নাটি দাও। এই যে মারতেছে, এই যে হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। এই যে ঘুড়ি দিতেছে, এই যে আর একজন আসতেছে, ওর হাতে নাটি দাও। এই যে আসছে, এই যে ঘটি এইখানে। এই সারো, সারো, আসতেছে, এই যে আসতেছে, হ্যাঁ, এই যে ঠিক জায়গায় আসতেছে, এই যে ঠিক জায়গায় আসতেছে, এই যে, হ্যাঁ, এই যে ঠিক জায়গায় আসতেছে, নাও, ঠিক জায়গায় আসতেছে, এই যে মারলো, মারলো, হ্যাঁ, এই যে চালু হয়েছে, এই যে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, হ্যাঁ, এই যে, এই যে, এই দেখো, ঘটি কোন জায়গায় যাইতেছে, কোন জায়গায়, হ্যাঁ, মারো, হ্যাঁ, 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 হ্যাঁ। দাও, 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 নাটি দাও, নাটি দাও, ওর হাতে দাও, নাটি দাও, এই যে আসতেছে, এই যে আরেকজন, হ্যাঁ, এই যে আসতেছে, এই যে, এই যে, সঠিক, সঠিক জায়গায় যাচ্ছে, সঠিক জায়গায় যাচ্ছে, এই যে মারলো, এই দেখো মারলো, এই যে হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। রেডি, রেডি, আসুক, আর সার, তুই সর, তুই সর, তুই সর, তুই সর, তুই সর। এই, নাটি দাও, এই যে, এই যে আসতেছে, এই যে আরেকজন আসতেছে, এই যে, হ্যাঁ, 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 হাট, দেখে, দেখে, আসুক, হ্যাঁ, ঠিক আছে, ঠিক জায়গায় আসতেছে। এই যে ঘটি দাও কোন জায়গায়, এই দেখো কোন জায়গায়, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আসুক, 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 হ্যাঁ, হচ্ছে, হচ্ছে।